এদিকে আওয়ামী লীগ ছাড়া নির্বাচনে আপত্তি কমনওয়েলথের।
সরকারে কি বলবো ভাই, এখন ওনাদের তো নিজেদের উপদেষ্টারাই ভাই খায়া কুলপানা, ওনারা বস্তিবাসীরা কি দিবে?
আমাদের
ওনারা তো নিজের উপদেষ্টারাই তো খায় কুলপানা, ওনার বস্তিবাসীরা কি দিবে? করাইলের প্রত্যেকটা সেফটি মেনটেন করা হয়। আমাদের এখানে ফায়ার অ্যালার্ম পর্যন্ত আছে। আমাদের এখানে আপনার যে আগুন লাগলে অগ্নি নির্বাপক যে যন্ত্রটা ওইটা পর্যন্ত আছে। আমাদের প্রত্যেকটা হাউজের ভিতরে ভাই লিটার লিটার পানি আছে। কথাটা বুঝতে পারছেন ভাই? সোজা বাংলা গান পাউডার বুঝেন, যে গান পাউডার সিরিয়ালে ভাই আগুন ধরে বেশি, তাই ভাই পূর্ব পরিকল্পিত এটা ভাই করা হয়েছে। কারণ হলো আজকে ভাই চ্যানেল 24, তারপর হলো চ্যানেল I, বিভিন্ন জায়গায় হলো এটা করাইল নিয়ে দখলদারের জন্য একটা কথা বলা হয়েছে, আর আজকে আগুনটা লাগলো।
কড়াইল বস্তিতে আগুন দুর্ঘটনা নয়, পরিকল্পিত ধ্বংসযজ্ঞের অভিযোগ। সকালে উকিল নোটিশ, দুপুরে বস্তি অবৈধ বলে সংবাদ প্রচার, রাতে আগুন দিয়ে পরিকল্পিত ধ্বংসযজ্ঞ। বস্তি জায়গা দখল করতে চায় কারা, বেরিয়ে এল নতুন এক চাঞ্চল্যকর তথ্য। এদিকে হাসিনাকে ফেরাতে বাংলাদেশের দেওয়া চিঠি নিয়ে যা বলল ভারত। এদিকে ফাঁসি বন্ধে ৩০ দিনের মধ্যে আপিল করতে হবে হাসিনাকে, পূর্ণাঙ্গ রায় জানালো ট্রাইব্যুনাল। এদিকে আওয়ামী লীগ ছাড়া নির্বাচনে আপত্তি জানালো কমনওয়েলথ। বাংলাদেশের আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে নতুন করে উদ্বেগ প্রকাশ করেছে কমনওয়েলথ। সংস্থাটি জানিয়েছে, দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল আওয়ামী লীগকে বাইরে রেখে যে কোনো জাতীয় নির্বাচন আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করবে না এবং রাজনৈতিক অন্তর্ভুক্তির ন্যূনতম ভারসাম্য রক্ষা পাবে না। কমনওয়েলথের মহাসচিব সোমবার এক বিবৃতিতে বলেন, গণতান্ত্রিক নির্বাচন মানে সব রাজনৈতিক পক্ষের অংশগ্রহণ নিশ্চিত করা। একটি প্রধান দলকে নিষিদ্ধ বা বাইরে রেখে নির্বাচন আয়োজন স্থায়িত্ব ও গ্রহণযোগ্যতা দুটিকেই প্রশ্নবিদ্ধ করে। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, রাজনৈতিক সংকট সমাধানে অন্তর্বর্তী সরকারের উচিত সব দলকে আলোচনায় আনা এবং একটি অংশগ্রহণমূলক পরিবেশ তৈরি করা। তারা স্পষ্ট জানায়, নির্বাচনে আওয়ামী লীগের অনুপস্থিতি বাংলাদেশের আন্তর্জাতিক অবস্থান ও ভবিষ্যৎ গণতান্ত্রিক কাঠামোর ওপর নেতিবাচক প্রভাব ফেলবে। অন্যদিকে দলটির নেতৃত্ব সংকট, নিবন্ধন স্থগিত এবং রাজনৈতিক নিষেধাজ্ঞার কারণে আনুষ্ঠানিকভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না। তবে দলীয় বিভিন্ন স্তরের নেতাকর্মীরা বলছেন, জাতীয় রাজনৈতিক প্রক্রিয়া থেকে আওয়ামী লীগকে বাইরে রাখা ইচ্ছাকৃত ও অগ্রহণযোগ্য। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বড় দুই বা তিনটি দল বাদ দিয়ে নির্বাচন করলে তা শুধু গ্রহণযোগ্যতার সংকট তৈরি করবে না, বরং নির্বাচনের পর স্থিতিশীলতা নিয়েও শঙ্কা তৈরি করবে।
আন্তর্জাতিক মহলের ক্রমাগত নজরদারি এবং বিভিন্ন সংস্থার প্রক্রিয়া এই দুটি পরিস্থিতিকে আরও জটিল করে তুলবে। বাংলাদেশের নির্বাচন ঘিরে কমনওয়েলথের সর্বশেষ অবস্থান রাজনৈতিক আলোচনার গুরুত্ব এবং অন্তর্ভুক্তিমূলক প্রক্রিয়ার প্রয়োজনে আবারও সামনে তুলে ধরছে। এদিকে কড়াইল বস্তিতে আগুন দুর্ঘটনা নয়, পরিকল্পিত ধ্বংসযজ্ঞের অভিযোগ। সকালে উকিল নোটিশ, দুপুরে বস্তিকে অবৈধ আখ্যা দিয়ে সময় টেলিভিশনে সংবাদ প্রচার করা হয়, আর রাতে ভয়াবহ আগুন। দিনভর এমন নাটকীয় ঘটনার পর ভোরের আলো ফুটতেই কড়াইল বস্তির ধ্বংসস্তূপে স্পষ্ট হয়ে উঠেছে পরিকল্পিত ধ্বংসযজ্ঞের নির্মম চিহ্ন। রাতের অগ্নিকাণ্ডে সব হারিয়ে খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপনের ঠাঁই হয়েছে বহু পরিবারের। সরেজমিনে দেখা যায়, কেউ পরিবার পরিজনকে নিয়ে আশ্রয় নিয়েছেন রাস্তার ধারে খোলা জায়গায়, কেউ বা পোড়াঘরের কাঠের টিন কাঠের মাঝে দাঁড়িয়ে যা একটু অবশিষ্ট আছে তা হাতড়ে বেড়াচ্ছে স্তব্ধ হয়ে। কারো কারো হাতে কেবল অর্ধদগ্ধ কিছু কাপড়, ভাঙা জিনিসপত্র, আর কিছুই নেই। চারদিক থেকে ধ্বংসস্তূপ, কংক্রিট, টিন আর পোড়া কাঠের গন্ধ, আগুন তাদের প্রায় সবকিছু গ্রাস করে নিয়েছে। বস্তির বাসিন্দা আমিনা বেগম জানান, দুপুরে একটি উকিল নোটিশ দেওয়ার পর রাতেই হঠাৎ বস্তির একাধিক স্থানে আগুন ছড়িয়ে পড়ে। অল্প সময়ের মধ্যে হাজারো মানুষের ঘরবাড়ি ছাই হয়ে যায়। তাদের অভিযোগ, যে এলাকায় উচ্ছেদের নোটিশ ছিল, আগুনও শুরু হয়েছে ঠিক সেই এলাকা থেকেই। আমিনা বেগমের মত, ক্ষতিগ্রস্তরা প্রশ্ন তুলেছেন, বস্তির জায়গা দখল করতে চায় কারা? স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরে এই এলাকা বড় ধরনের বাণিজ্যিক প্রকল্প নেওয়ার পরিকল্পনা চলছে, আর সেই জায়গা খালি করতেই ধারাবাহিকভাবে অগ্নিকাণ্ড ঘটেছে। এদিকে হাসিনাকে ফেরাতে বাংলাদেশে দেওয়া চিঠি নিয়ে যা বলল ভারত। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশে দেওয়া চিঠি পর্যালোচনা করার কথা জানিয়েছে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বুধবার ২৬শে নভেম্বর এই কথা জানান। ভারতীয় সংবাদ মাধ্যম টেলিগ্রাফ ইন্ডিয়া এবং the Indian express এক প্রতিবেদনে এ খবর দিয়েছে। রণধীর জয়সওয়াল বলেন, বিচারিক এবং অভ্যন্তরীণ আইনি প্রক্রিয়ার অংশ হিসাবে এটি বাংলাদেশে দেওয়া চিঠি পর্যালোচনা করা হচ্ছে। এর আগে জুলাই হত্যাযজ্ঞে জড়িত থাকার দায়ে ফাঁসির দণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে ফেরাতে দিল্লিকে চিঠি পাঠানো হয়। রোববার ২৩ নভেম্বর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন গণমাধ্যমকে এ কথা জানান। তিনি বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় জানিয়ে শেখ হাসিনাকে ফেরত দিতে শুক্রবার ২১শে নভেম্বর ভারতকে আনুষ্ঠানিক চিঠি দেওয়া হয়েছে। তৌহিদ হোসেন আরও বলেন, চিঠি সরাসরি দিল্লিতে পাঠানো হয়েছে দুদিন আগেই। এদিকে ফাঁসি বন্ধে ৩০ দিনের মধ্যে আপিল করতে হবে হাসিনাকে, পূর্ণাঙ্গ রায় জানালো ট্রাইব্যুনাল। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সাজা বন্ধে আগামী ১৬ ডিসেম্বরের মধ্যে উচ্চ আদালতে বাতিল করতে হবে।
বুধবার বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পূর্ণাঙ্গ রায়ে এই নির্দেশের কথা জানিয়েছে। গত ১৭ই নভেম্বর শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মানবতাবিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ড দিয়েছে ওই ট্রাইব্যুনাল। বুধবার পুরো রায় প্রকাশ করা হয়েছে। প্রশ্ন হলো, শেখ হাসিনাকে ফাঁসি সাজার বিরুদ্ধে উচ্চ আদালতে করবেন? নিয়ম হলো, উচ্চ আদালতের আপিল করতে হলে নিম্ন আদালতের রায় মেনে প্রথমে আদালতে আত্মসমর্পণ করতে হবে, অথবা পুলিশ তাকে গ্রেপ্তার করে আদালতে পেশ করবে। তারপর তিনি বাংলাদেশের সুপ্রিম কোর্টের হাতির বিভাগে আবেদন করতে পারবেন। হাসিনা ও কামাল দুজনের কারও এই মুহূর্তে দেশে ফেরার সম্ভাবনা নেই। তবে আইনজীবী মারফত তারা আবেদন করার সুযোগ পেতে পারেন। তবে আবেদন করবেন কিনা তা এখনও স্পষ্ট নয়। আওয়ামী লীগ সূত্রে বলা হয়েছে, মামলা এবং সাজা প্রত্যাহারে সশরীরে হাজিরা বাধ্যতামূলক নয়। হাসিনার দলের নেতৃবৃন্দ এই বিষয়ে তারেক জিয়ার দৃষ্টান্ত দিয়ে বলেছেন, বিএনপির কার্যনির্বাহী চেয়ারম্যান এখনও লন্ডনে আছেন, কিন্তু দেশে তার বিরুদ্ধে থাকা সব ধরনের মামলা উচ্চ আদালত খারিজ করে দিয়েছে। তারেক জিয়া সশরীরে কোনো আদালতেই হাজির হননি।